যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান, মানুষকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যান, তাহলে সফল হতে পারবেন। মানুষের বিরুদ্ধে কথা বলে কখনো সফল হতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি দেখতাছি ইদানিং কিছু মানুষ মানুষের বিরুদ্ধে সমালোচনা করে। ও ভাই, ও বোন, তুমি মানুষের বিরুদ্ধে সমালোচনা করেন, জেনে রাখিও, কখনো সমালোচনা করে বড় হতে পারবেন না। যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান, মানুষকে ভালোবাসুন, মানুষকে ভালোবাসুন, মানুষের ভালোবাসা নিয়ে এগিয়ে যান, তাহলে সফল হতে পারবেন। মানুষের বিরুদ্ধে কথা বলে কখনো সফল হতে পারবেন না। আজ অনেক দিদার ভাইয়ের বিরুদ্ধে, অনেক বড় ভালো ভালো মানুষের বিরুদ্ধে কথা বলো, ভাই, জেনে রাখিও, বিপদ কখন আসবে বলে আসবে না। মানুষের বিরুদ্ধে কথা বলবেন না, সমালোচনা করবেন না, নিজের যোগ্য দিয়ে এগিয়ে যান, দেখবেন সফল হবেন। মানুষকে ভালোবাসা দিয়ে এগিয়ে যান, সফল হবেন। কখনো মানুষের সাথে গাদ্দারি করবেন না, মানুষের সাথে মিথ্যা কথা বলবেন না। আমি দোয়া করি তাদের জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে মাফ করে দেন এবং তারা যেন কখনো মানুষকে নিয়ে সমালোচনা করে না। ভাই, এখানের মধ্যে আমরা কাজ করি, আমরা সবাই মিলেমিশে একজনের বিরুদ্ধে আরেকজন কথা বলবো না, একজনের পক্ষে আরেকজন কথা বলবো, একজনকে ভালোবাসবো, ভালোবাসা দিয়ে সবাই এগিয়ে যাব, ছোট বড় সবাইকে নিয়ে এগিয়ে যাব। তুমি যদি একজনকে সমালোচনা করো, একজন দেখবে তার বাদে কমেন্টে গালাগালি করবে, এইগুলা ঠিক না। তোমাকে বলে দিতে চাই, দেখেন, গালাগালি করবেন না। ফেসবুকের মাধ্যমে আমরা একজনের পক্ষ নিয়ে একজনকে একটু ভালো কথা বলে তাকে একটু সাহস দিব এবং তাকে কখনো নিয়ে সমালোচনা করব না। অনেক মানুষ আছে ভিডিও বানাইতে পারে না, অনেক অনেক ধরনের কথা বলে, তাদেরকে নিয়ে তুমি সমালোচনা করো, জেনে রাখিও তুমিও একদিন ছিলে এইরকম। আজ আমি কথা বলতে পারি না, আমি আজ কথা বলতে পারি না, আমিও এই জায়গায় আপনিও একদিন ছিলেন, এই জন্য আমিও আজ কথা বলতে পারছি না, আমার মুখের মধ্যে একটু বেড়াছেড়া আসে। একদিন তোমার মতন আমি হব ইনশাআল্লাহ। আমাকে নিয়ে আজ সমালোচনা করো, দিদার ভাইকে নিয়ে আজ সমালোচনা করো, এই কথা আর, এই সমালোচনা আর করিও না। সমালোচনা করবেন, তোমার ওই বিপদ আসবে, মানুষ তোমাকেও বয়কট করবে। তাহলে সমালোচনা কখনো করবেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।